আমরা ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছি। জাস্ট দেখো কি বলবো তোমাদেরকে, মানে এত ভয়ঙ্কর। Hello guys, myself Soumya Das, welcome back to my another vlog. তো গাইস, এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা যাচ্ছি অ্যাডভেঞ্চার করতে। এই অ্যাডভেঞ্চারটি অনেক বেশি চ্যালেঞ্জ হতে চলেছে, কারণ আমরা উঠবো 135 ফুট উপরে। আর এই চ্যালেঞ্জটা অনেক বেশি টাফ, কারণ ফার্স্ট টাইম আমরা এত উপরে উঠতে চলেছি। আর গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি আমার ভিডিওটিকে লাইক করে না থাকো তাহলে ভিডিওটিকে লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো ভিডিওটাকে শুরু করি। তো গাইস, এখন প্রায় 7:30 বাজে। আমি আমার বোন রেডি হয়ে পড়ছি, তার সাথে আমি আমার ব্যাগের মধ্যে পানি, কাপড় চোপড় নিয়ে নিছি, যাতে সেখানে গিয়ে কোনো অসুবিধা না হয়। এখন আমি বাসা থেকে বের হয়ে দেখেছি যে আমাদের গাড়িটি আসছে কিনা। আমি দেখি যে গাড়িটি একদম ঠিক টাইমে এসে গেছে। ভাই রে ভাই, গাড়িও ঠিক টাইমে এসে পড়ছে, আমিও এসে পড়ছি, কিন্তু আমাদের আরো মেম্বার এসে পড়ে নাই।
বলেন কি?
আর গাইস, তোমরা এই গাড়িটিকে কি বলে ডাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা এই গাড়িটিকে চান্দের গাড়ি বলে থাকি, তোমরা কি বলে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস, আমরা কোথায় যাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝে যাবা। অবশেষে আমরা গাড়িতে উঠে পড়লাম এবং সবাই একসাথে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আর গাইস, এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের রাস্তা, আর সূর্যের আলোর সাথে চা পাতাগুলো এত ঝকঝকে করছে, লাগছে যেন সোনা চকচকে করছে। আর এটাই হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের একটা অন্যতম বৈশিষ্ট্য। কেমন লাগে? ভাই কিলান লাগে? আকাশ ভাই, ওই ভাই, জয় ভাই, জয় ভাই, কিলান লাগে? কিলান লাগে? ভালোই লাগতাছে। ফুলদি কিলান লাগে? ফুলদি কিলান লাগে? এই যে এখন আমরা পারি হচ্ছি নূরজাহান বাগান। শুনে তো মনে হয় কোনো মোগল রানীর রাজ্য পেরিয়ে যাচ্ছে। চা গাছগুলো এমন ভাবে সারি হয়ে দাঁড়িয়ে আছে, মনে যেন স্কুলের অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে আছে। তবে বইয়ের বদলে তাদের হাতে চা পাতা।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
সত্যি কথা বলতে কি ভাই, এই বাগানটা শুধু চা নয়, চোখের জন্য একেবারে ফ্রি থেরাপি। পথটা খুব সাধারণ, কিন্তু মনটা আজ অন্যরকম। চারপাশের গাছপালা, বাতাস, মানুষের হাসি, সব মিলিয়ে মনে হচ্ছে আজকের দিনটা একটু স্পেশাল। হয়তো ঠিক এমন দিনের জন্যই বাঁচতে ইচ্ছে করে। সব পথ একরকম না, কিছু পথ হৃদয়ে থেকে যায়, কিছু দৃশ্য শুধু চোখে নয়, মনের ভেতরে গেঁথে বসে। আজকের এই মুহূর্তটা ঠিক তেমন, ধুলো, রোদ আর বাতাসে লেখা এক গল্প। তো অনেক হয়েছে গল্প, এখন চলো আমরা বর্তমানে চলে আসি।
तो चलिए शुरू करते हैं।
এইদিকে আমাদের গাড়িতে তেল শেষ হয়ে গেছে, তাই আমরা এখানে গাড়িতে তেল লুট করছি। আর এইদিকে শুরু হয়ে গেছে ফটোশুট সেশন। সবাই এখানে ফটোশুট করতেছে, পোজ দিতেছে, আর আমি এখানে ভিডিও নিয়েই ব্যস্ত। তো গাইস, এখন হয়তো তোমরা বুঝে গেছো যে আমরা কোথায় যাইতেছি। আমরা যাইতেছি শ্রীমঙ্গলের সব থেকে সুন্দর ঝর্ণা, হামহাম ঝর্ণা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব হামহাম ঝর্ণা। আর এইখান যে তোমরা বর্ডারটা দেখতে পাচ্ছ, এই বর্ডারটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। মানে এত সুন্দর, জাস্ট মানে কি বলবো তোমাদেরকে, জাস্ট ওয়াও।
জাস্ট তোমরা দেখো ভিউটা দেখো জাস্ট। আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব হামামে। গাইস, এখন আমাদের মেইন জার্নি শুরু। এখান থেকে প্রায় আমাদেরকে 6 থেকে 7 কিলোমিটার হাঁটতে হবে হামহাম ঝর্ণার কাছে পৌঁছাতে। আর এখানে আসলেই তোমরা এখানে ছোট বাচ্চাদের কাছ থেকে বাঁশ নিতে পারবে। এই বাঁশগুলোর দাম হচ্ছে মাত্র 10 টাকা। আবার তোমরা অনেকেই ভাবতে পারো তোমার বন্ধুরা যে বাঁশ দেয় সেই বাঁশের কথা বলছি, আসলে সেই বাঁশের কথা না, মানে হচ্ছে বাঁশ গাছের বাঁশ। তো এখন আমরা সবাই একটা একটা করে বাঁশ কিনে নিয়েছি। গাইড ছাড়া যাওয়া কঠিন, কারণ এই পথ অনেকটাই জঙ্গলের ভেতর দিয়ে, প্রায় 6 থেকে 7 কিলোমিটার পাহাড়, পাথর আর কাদা পানির ট্রেক। আর আমরা অনেকজন ছিলাম বলে আমরা কোনো গাইডের প্রয়োজন হয়নি। আর তোমরা যারা আমার ভিডিও দেখে শ্রীমঙ্গলে আসবা এবং হামাম ট্যুর দিবা, তাহলে তোমরা অবশ্যই গাইড নিয়ে যাবা, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে। পথটা সহজ না, কখনো উঁচু নিচু পাহাড়, কখনো পিচ্ছিল পাথর, কখনো কোমর সমান পানির স্রোত, কিন্তু প্রকৃতির এতটা কাছে আসা সেই অনুভূতি একেবারেই অন্যরকম। ঝিঝি পোকার শব্দ, ঝর্ণা সুর আর চারপাশে কুয়াশার মোড়ানো জঙ্গল যেন এক অন্য দুনিয়া। প্রথম 15 মিনিট ভালোই লাগছিল, পাখির ডাক, বাতাসের গন্ধ। তারপর শুরু হলো আসল মজা। পাহাড় বাইতে হইতেছে, সবাই বলতেছে না এটা হচ্ছে ফ্রি ফিটনেস ট্রেনিং। আর গাইস, আমাদের হাঁটতে হাঁটতে অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মানে
দেখো আমার অবস্থা দেখো জাস্ট,
আমরা একটু তুলি, আমরা এখন ক্লান্ত অবস্থা, আমরা এখন।
সবার অবস্থা ক্লান্ত অবস্থা জাস্ট।
কিছুক্ষণ পর আমরা উপরে উঠে দেখতে পেলাম একটা দোকান, আর সেখানে আমরা অনেক সময় বসে রেস্ট নিলাম। যদি আমরা বেশি সময় রেস্ট নিই তাহলে আমাদের শরীর অলস হয়ে যাবে এবং তাহলে আর বেশি সময় উপরে উঠতে পারবো না। তাই আমরা আবার আমাদের অ্যাডভেঞ্চার শুরু করে ফেললাম।
সো গাইস, আর মাত্র আমরা মাত্র 30% আইছি, আরো 70% বাকি। কিলান অবস্থা তোমরা আর কিলান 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 সিটিতে কিলান অবস্থা ভালো নি?
অনেক টায়ার্ড।
অ্যাডভেঞ্চার অ্যামাজন জঙ্গল কিলান লাগে? কুল কুল। ওয়াও, অ্যানাকোন্ডা দেখুন গাইস, এই অ্যানাকোন্ডা গাছ, এটা হচ্ছে অ্যানাকোন্ডা ট্রি, মানে জাস্ট ভয়ঙ্কর দেখতে, মানে কি বলবো তোমাদেরকে, জাস্ট ভয়ঙ্কর। জাস্ট দেখো কি বলবো তোমাদেরকে, মানে এত ভয়ঙ্কর।
সো গাইস, আমরা প্রায় 70% এসে পড়ছি, আর মাত্র 30% বাকি আমাদের হামাম ঝর্ণার কাছে পৌঁছাতে। আর মনে হয় 20 থেকে 15 মিনিট। আর এখানে সবাই পানিতে এসে মানে অনেক খুশি, কারণ পানি এত ঠান্ডা। আর আমরা যেই সময় যাইছিলাম সো সেই সময় অনেক গরম ছিল, সো সবাই অনেক মজা করতেছে, মানে সবাই ঘেমে একদম অবস্থা খুবই খারাপ।
গাইস জাস্ট অসাম। আর মাত্র কিছুক্ষণ পরে আমরা চলে যাব। মানে এত সুন্দর লাগে, মানে তোমাদেরকে কি বলবো, মানে তা হইতাম কর মতো বাসা হারাই ফেলছি। অ্যান্ড পানিতে আমরা আসতেছি।
Just awesome view. অবশেষে আমরা আইছি হামহাম ঝর্ণাতে, ওয়াটারফল ভাই একদম সেরা, মানে আগুন আগুন বইলেও খারাপ হইব, মানে এত সুন্দর। জাস্ট ভিউটা দেখেন জাস্ট। কিলান লাগে?
অসাম।
কিলান লাগে দাদা?
অস্থির অস্থির, কুল কুল, ঠান্ডা ঠান্ডা, আইস কুল। অনেক মজা লাগছে আমাদেরকে, অনেক ইয়ে করে।
অবশেষে আমরা এসে পড়ছি হামহাম ঝর্ণাতে। এত সুন্দর ভিউ ভাই, যদি তোমরা সরাসরি না দেখো তাহলে তোমরা বুঝবে না।
আর গাইস এত কষ্ট
করে আসার পর তোমরা যদি এই ঝর্ণাটিকে দেখো, তোমাদের মন আরো মানে ভালো হয়ে যাবে, মানে আরো স্ট্রং হয়ে উঠবা। সো গাইস, আমরা অনেক সময় এখানে ফটোশ্যুট করছি, স্নান করছি। এখন আমরা সবাই চলে যাচ্ছি ঝর্ণাটাকে বিদায় দিয়ে। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করে দেবা। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।